রবিবার সকালেই ট্রেনের ধাক্কায় মৃত্যু হয়েছে এক ব্যক্তির বলে খবর পাওয়া গেছে। সুতির কয়াডাঙ্গায় ট্রেনের ধাক্কায় মৃত্যু এক ব্যক্তির। এখনও পর্যন্ত মৃত ব্যক্তির নাম পরিচয় মেলেনি। ঘটনাস্থলে পৌঁছে গেছে রেল পুলিশ। রবিবার সকালের ঘটনায় এলাকা জুড়ে চাঞ্চল্য দেখা গেছে। সুতির কয়াডাঙ্গায় ট্রেনের ধাক্কায় মৃত্যু এক ব্যক্তির। যদিও এখন পর্যন্ত মৃত ব্যক্তির কোনো পরিচয় জানা যায়নি বলে পুলিশ সূত্রে খবর পাওয়া গেছে।
হ্যালো গাইস, দেখো। ওই সামনে যাবো, ভিডিও করে। RPF চলে এসছে। চাদর গায়ে দেওয়া হয় নাকি? এই চাদরই? গেঞ্জি গায়ে দেওয়া হয়।
হ্যাঁ, গেঞ্জি গায়ে দেওয়া হয়, গেঞ্জি উঠে গেছে।